হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি রাশেদ, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম অনলাইন জুয়া অ্যাপ নিয়ে। অনলাইনে তোমরা অনেকে হচ্ছে টাকা ইনকাম করতে চাও, ভালো একটা জুয়ার সাইট খুঁজো। তো এটা হচ্ছে 1xBet। আমার মতে এটা হচ্ছে অনেক বিশ্বস্ত একটা অ্যাপ। তোমরা এই অ্যাপটা হচ্ছে ইউজ করতে পারো। অ্যাপটা সম্পর্কে তোমরা একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করতে পারো। এইখানে তোমরা প্রচুর টাকা জিততে পারবা। হ্যাঁ, আর অ্যাপটা খুবই বিশ্বস্ত। এইখানে তোমরা হচ্ছে খুব সহজে বিকাশ, নগদ, রকেট, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হচ্ছে টাকা উইথড্র করে নিতে পারবা। তো যারা যারা অনলাইনে বিশ্বস্ত একটা জুয়া অ্যাপ খুঁজতেছো তাদের জন্য এটা বেস্ট একটা অপশন হবে। তো চলো আমরা হচ্ছে আসলে কি জন্য বেস্ট সেটা বলি। কারণ হচ্ছে এখানে হচ্ছে প্রচণ্ড গেম আছে, মানে অনেক গেম আছে। আর হচ্ছে এখানে যত গেম আছে প্রত্যেকটা খেললে পরে তোমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। এবং প্রতিটা গেম এত সহজভাবে সাজানো, এত সহজ, মানে যে কেউ যে কোনো জায়গায় এই গেমগুলো খেলতে পারবা একদম ইজিভাবে। তো চলো গাইস, তোমাদেরকে একটা গেম খেলে দেখাই। Reels of gods. তো এই অ্যাপের বিশেষত্ব হচ্ছে এখানে হচ্ছে সর্বনিম্ন তোমরা 20 টাকা থেকে বাজি হচ্ছে ধরা শুরু করতে পারো। চলো, কিছু আসেনি, এবারও আসেনি। এই দেখো একটা পিরামিড আসছে, 30 টাকা পেয়ে গেছি। এই আরেকটা, তিনটে। দেখো গাইস, 20 টাকা ধরে 200 টাকা জিতে গেছি। জাস্ট হচ্ছে 20 টাকা ধরে গাইস 200 টাকা আর্ন হয়ে গেছে। মানে জাস্ট হচ্ছে ইমাজিন করো, তোমরা যারা হচ্ছে ছোট ছোট অ্যামাউন্ট থেকে হচ্ছে শুরু করতে চাও তারা এই গেমটা হচ্ছে খেলতে পারো। দেখো মাত্র 20 টাকা ধরেই আমি হচ্ছে অল্প সময়ে তোমার হচ্ছে 200 টাকা হচ্ছে এক দানে হচ্ছে পেয়ে গেছি, ঠিক আছে? তো খুবই সহজ গাইস, তোমরা খেলো আর হচ্ছে টাকা ইনকাম করো। এই যে এখন আবার আসছে 30 টাকা। দেখো গাইস আবার 100 টাকা চলে আসছে, মানে 200, তারপর 30 টাকা, তারপর আবার 100 টাকা, জাস্ট হচ্ছে 20 টাকা থেকে। মানে আমি 60 টাকা খরচ করে তোমার হচ্ছে 330 টাকা চলে আসছে। 100 টাকা আবার, এবার 30 টাকা, 40 টাকা, 30 টাকা, 30। তো গাইজ গেমটা খুবই সহজ, এইখানে জাস্ট হচ্ছে তোমার হচ্ছে মিললে পরে হচ্ছে টাকা ইনকাম করতে পারবে, আর বড় বড় অ্যামাউন্টও আসে, তোমরা দেখতে পারছো। আমি হচ্ছে অনেকগুলো টাকাই হচ্ছে এখান থেকে হচ্ছে ইনকাম হইছে। তো এই গেমটা এখন আর খেলবো না। তো গাইজ এখানে আরো বহুত গেম আছে, তোমরা হচ্ছে এইভাবে হচ্ছে খেলো, যে কোনো একটা গেম খেলো, প্রত্যেকটা গেমে তোমরা টাকা ইনকাম করতে পারবা। আর টাকাগুলো ইনকাম করা খুবই সহজ, ঠিক আছে? আর অবশ্যই আমার promo code TIGERBET77 use করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো।